আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরও একটি বাড়ির ড্রয়িং ডিজাইনের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর টপিকটা হলো কিভাবে আপনারা গ্রামের বাড়িতে কম খরচে চার বেডরুম দিয়ে একতলা একটি বাড়ি করবেন এক হাজার স্কোয়ার ফিট জায়গার মধ্যে। তো আসলে অনেকেই চাচ্ছেন কম খরচে চার বেডরুম দিয়ে একতলা একটি বাড়ি করবেন। তো বর্তমান সময়ে জিনিসপত্রের দামের অনুসারে আপনারা কিভাবে করলে আপনাদের কম খরচ আসবে এবং এক হাজার স্কোয়ার ফিটের বাড়ির কাজ এতটুকু করার পরে কত টাকা খরচ হলো, যাদের টাকা পয়সা কম, যাদের বাজেট একসাথে টাকা পয়সা আর গোছাতে পারছেন না, তারা কিভাবে প্রথমে এরকম করে কমপ্লিট করবেন, কত টাকা লাগবে কমপ্লিট করতে, তারপরে ভিতরে থাকার পরে বাকি কাজগুলো আপনারা আস্তে আস্তে করবেন, তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো ধৈর্য সহকারে আজকের এই ভিডিওটি দেখবেন এবং এই বাড়িটির এতটুকু কাজ করতে এখন পর্যন্ত কত টাকা খরচ হয়েছে, এই বাড়িটি পুরোপুরি কমপ্লিট করতে কত টাকা যাবে, এই বাড়িটির কিভাবে কি রাখা হয়েছে সম্পূর্ণ বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ধৈর্য সহকারে আজকের এই ভিডিওটি দেখে খরচ সহ জেনে যাবেন। তো আশা করছি যদি আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে আপনি এরকম একটি বাড়ি করতে গেলে আপনার কত টাকা বাজেট রাখতে হবে এবং বাড়ি করার আগে কি কি বিষয় মাথায় রাখতে হবে সম্পূর্ণ বিস্তারিত আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন ইম্পর্টেন্ট ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা দেখেন, বাড়ির ভিতরে প্রবেশ করলে আপনি সিঁড়িঘরটা পাবেন এবং এই বাড়িটির ভিতরে চারটি বেডরুম পাবেন, দুইটি টয়লেট, একটি কিচেন দিয়ে করা হয়েছে। অলরেডি ওনারা বাড়ির ভিতরে বসবাস করছে। তো যাদের বাজেট কম, যাদের টাকা কম, তারা চাইলে এরকম করে বাড়ির ভিতরে আপনারা থাকার মতো কমপ্লিট করতে পারেন। পরবর্তীতে আপনারা আস্তে আস্তে কমপ্লিট করতে পারবেন। তো আমাদের এই বাড়িটি আজকে আমরা করে দিয়েছি নোয়াখালী সেনবাগের কচুয়া গ্রামে। এই গ্রামের উনি কাতার প্রবাসী, কাতার থেকে আমাদের সাথে যোগাযোগ করে ওনার বাড়ির ডিজাইনটি আমাদের মাধ্যমে করিয়ে নিয়েছে। তো দেখেন, আমরা বর্তমানে এই বাড়িটির প্রায় সতেরো মাস পরে আমরা এসেছি বাড়িটির সাইট ভিজিট করতে। তো সেই উপলক্ষে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে আমাদের এই বাড়ির ডিজাইনটি করার পরে যেহেতু ওনারা থাকতেছে এবং এই বাড়িটির এতটুকু করতে কত টাকা খরচ হয়েছে সেটা আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটি রুম, এটা হচ্ছে আপনার ড্রয়িং কাম বেডরুম, অর্থাৎ এখানে চাইলে আপনারা এখানে সোফা রাখতে পারবেন এখানে এবং এখানে এই রুমটার মধ্যে একটি বেড ফেলাতে পারবেন। যেহেতু জায়গা কম, টাকার পরিমাণ কম, এক হাজার স্কোয়ার ফিটের মধ্যে করা, সেহেতু এখানে চেষ্টা করেছি চারটি বেডরুম, দুটি টয়লেট, একটি কিচেনের সমন্বয়ে ডিজাইনটিকে সাজানো সাজিয়ে দেওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরও একটি বেডরুম, যেহেতু এটা আপনার ওনারা অলরেডি বাড়ির ভিতরে ঢুকে বা প্রবেশ করছে সেজন্য আমরা আসলে সম্পূর্ণ ডিটেলসই দেখাতে পারছি না আপনাদেরকে, যতটুকু সম্ভব হচ্ছে আমরা দেখানোর চেষ্টা করতেছি। এখানে দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা রুমের সাইজ দেওয়া হয়েছে, এই রুমটা বারো ফিট বা তেরো ফিট করে রাখা হয়েছে। তো আসলে একটা জিনিস দেখার বিষয় হচ্ছে যে প্রত্যেকটা রুমে আমরা যখন আপনাদেরকে দেখাচ্ছি, এখানে একটা বেড প্লাস হচ্ছে একটা ড্রয়িং রুম, একটা ড্রয়িং মেকআপ বক্স থেকে শুরু করে দুটো আলমারি রাখার মতো স্পেস আছে। তো বন্ধুরা এটা হচ্ছে টয়লেট, দেখতেই পাচ্ছেন একদম সিম্পলের মধ্যে করা। তো যারা চাচ্ছেন বর্তমানে একদম সিম্পলের মধ্যে এক হাজার স্কোয়ার ফিট জায়গার মধ্যে চারটি বেডরুম, দুটি টয়লেট দিয়ে একটি কিচেন দিয়ে একটি বাড়ি করবেন, তারা চাইলে এই ডিজাইনটিকে ফলো করে করতে পারেন। তো বন্ধুরা, আমি ছাদে নিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন সিঁড়ি রুমটা দেওয়া হয়েছে সাত ফিট বাই আট ফিট পনেরো ফিটের মধ্যে সাজানো হয়েছে। এবং এখানে এই বাড়িটি করতে বারোটি কলম দিয়ে আমরা সাজিয়েছি। কলমগুলোর সাইজ দেওয়া হয়েছে দশ ইঞ্চি বা দশ ইঞ্চি করে। তো বাড়িটি পুরোপুরি কমপ্লিট না হয়ে গেলে আসলে ডিজাইনটি কীরকম হচ্ছে সেটা বুঝতে পারবেন না। পুরো বাড়ি কমপ্লিট হয়ে গেলে ইনশাল্লাহ আমরা আরও একটি ভিডিও দিব আমাদের এই চ্যানেলে। তো তারপর তারা তার আগে দেখেন যে আমাদের ছাদে নিয়ে আসছি আপনাদেরকে দেখানোর জন্য। আমরা এই বাড়িটির কলমের ভিতরে কী রড ব্যবহার করেছি দেখতেই পাচ্ছেন, এখানে যে রডগুলো বেরিয়ে আছে এটা হচ্ছে কম খরচের একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা বাড়ির ডিজাইন, বারো কলমের বাড়ি। তো যারা চাচ্ছেন বারোটি কলম দিয়ে বর্তমান সময়ে একতলা একটি বাড়ি করবেন, তারা চাইলে এই ডিজাইনটি করতে পারেন। এটি করতে গেলে আপনার বাজেট লাগবে হচ্ছে বাজেট রাখতে হবে হচ্ছে আঠারো লক্ষ টাকা। তো এই বাড়িটির এতটুকু কাজ করতে এখন পর্যন্ত চোদ্দো লক্ষ পঞ্চাশ হাজার টাকা খরচ হয়েছে, অর্থাৎ পনেরো লক্ষ টাকা দিয়ে বাড়িটি এতটুকু করা হয়ে গেছে। ইনশাল্লাহ বাকি যে কাজগুলো আছে সেটা ইনশাল্লাহ আর অল্প কিছু টাকার মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই আমাদেরকে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।